স্নান টান সারা হয়ে গেছে আমার সকাল সকাল। এবারে একটু মানে ফুল কম পড়েছে। কালকে আমি যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, ঠনঠনিয়া মায়ের কাছে সেই খেজুরির কামারদার ছেলেগুলো থাকে, তো বেশি দিয়েছিল, কিন্তু আজকে একটু আমার গাঁদা ফুল লাগবে। ফুল একটু কম পড়েছে, তো একটুখানি সাদা ফুল ছিল, একটু ফুল নেবো। আর আপাতত একটু পুজো করে ফেলেছি, আর গিয়ে এবারে একটু দেখি কি পাওয়া যায়। আর তালের বড়া কালকে নিয়ে নি, কেন কালকেরটা আজকে ফ্রেশ এসছে কিনা দেখি, আর কী কী মিষ্টি মিষ্টি পাওয়া যায়। তারপরে এসে আবার একবার দিয়ে দেবো ঠাকুরকে। আর আমার তো ব্যাপার নেই কোনো খাওয়া দাওয়ার, কাঁচা ছোলা ভিজিয়ে দিয়েছি, বাদাম আছে, হয়ে যাবে মোটামুটি। একটু লুচি টুচি দেখি যদি কি রাতে তো করতে পারবো না, কারণ এখানে লুচি করার কিচ্ছু নেই। দেখি একটু কেনাই বিকেলবেলা ওই সুকিয়া স্ট্রিটের দিকে ভাজি, মেট্রো ওই তোমার মেট্রো এর যে ওইখানে একটা ভাজি, তো ওরা বলেছে নিয়ে এসে দেবে, ছেলে বলেছে, দেখা যাক। এখন মোটামুটি যাচ্ছি, গিয়ে কী কী পাওয়া যায়। আর ছেলের যদি একটু মাছ পাই তো একটু নিয়ে আসবো, ওর জন্য একটু মাছের ঝোল ভাত করে দেবো। তো সবাই ভালো থেকো, শুভ জন্মাষটমী। আজকে সবাই আনন্দ করে কাটাও, নন্দলালার জন্মদিন। আর আজকে যেমন জন্মাষটমী, কালকে নন্দ উৎসব, পরপর চলবে আনন্দের ধারা। তো সবাই ভালো থেকো, সবাই কামনা করো যে আগামী বছর যেন আমাদেরকে কারোর কাছে কোনো রকম জাস্টিস চাইতে না হয়, এমন কোনো ইনসিডেন্ট না ঘটুক যাতে আমাদেরকে জাস্টিস চাইতে না হয়। ভেতর থেকেই সেটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, যাতে এমন আমাদের এক বছরে তো আর হবে না, তবে কামনা করব ওপরওয়ালার কাছে যাতে আর আমাদের কাছে কাউকে আর কষ্ট করতে না হয়, কারোর যদি কোনোভাবেই যেন প্রত্যেকের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে এবং সবার ক্ষেত্রে যেন আইনটা সমান থাকে এবং আমাদের আইন মানে আমাদেরকে ন্যায় দাও, বিচার দাও, এইভাবে যেন আমাদেরকে আর চিৎকার করতে না হয়। এটাই হচ্ছে একমাত্র ভগবানের কাছে, উপরওয়ালার কাছে কামনা এই শুভ জন্মাষটমী তিথিতে।